নমস্কার, মন্দিরা বুটিকে আপনাদের স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি নিউ নিউ আপনাদের পুরো একদম নাইটের কালেকশন। পুরো প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। প্রচুর নতুন নাইটি নিয়ে এসেছি আপনাদের জন্য, একবারে পিওর কটনের সুন্দর নাইটি। আপনারা পুরোটা দেখুন। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেননি এখনো, তারা অবশ্যই বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন মন্দিরা বুটিকে কত সুন্দর জিনিসগুলো নিয়ে এসেছে, আপনাদের দেখাতে থাকি, বেশি কথা বাড়াবো না। দেখুন ফার্স্ট নাইটি পুরো স্লিভলেস আছে কিন্তু, কিন্তু তবুও স্লিভলেস হলেও এটা স্লিভটা অনেকটা চওড়া। আর পুরো পাইপিং এর কাজ রয়েছে হাতেও আর গলাতেও, গোল গলার উপরে হবে। আর এটা দেখুন নাইটির কাটটা দেখুন কিরকম। আর এখানে কিন্তু একটা বড় পকেট করা রয়েছে। দেখুন এটা ফোন রাখার জন্য কিন্তু যথেষ্ট। দেখুন কতটা হাত চাই। দেখুন কি সুন্দর একটা পকেট, তার মধ্যে আবার সুন্দর ডটের কাজ রয়েছে। প্রিন্ট গুলো দেখুন খুব সুন্দর। এগুলো কিন্তু ফেব্রিক করা রয়েছে, কিন্তু তবে এই ফেব্রিক আমাদের গ্যারেন্টি আছে, উঠবে না কোনোভাবেই। কাপড় ছিঁড়ে যাবে কিন্তু ফেব্রিক উঠবে না। দেখুন আর এই নাইটির বিশেষত্ব দেখাই আপনাদের, পুরো এই নিচের পোর্শনটা কিন্তু পুরো কুচি করে করা রয়েছে। দেখুন মিক্স অ্যান্ড ম্যাচ করে কুচি করে করা রয়েছে। দেখুন সুন্দর কিন্তু নাইটিটা, কিন্তু সুন্দর, খুব সুন্দর নাইটিটা। দেখুন এর লেন্থ আছে ফিফটি ফাইভ এর উপর লেন্থ আছে, কিন্তু ফিফটি সিক্স লেন্থ হয়ে যাবে। আর এটা আপনাদের ফর্টি এইট পর্যন্ত বডি নিতে পারেন, ফর্টি এইট বডি পর্যন্ত নিতে পারেন। নাইটিগুলো খুব সুন্দর কোয়ালিটির। আর এটা কিন্তু রামকৃষ্ণ কাপড়ের উপর আছে। আমাদের কাপড় কিন্তু গ্যারেন্টি আছে মন্দিরা বুটিকে, আপনারা অবশ্যই অবশ্যই নিতে পারেন। আর এর দাম আছে মাত্র তিনশো পাঁচ টাকা, মাত্র তিনশো পাঁচ টাকা দাম আছে। আপনারা বলবো আপনারা নিয়ে দেখুন, খুব সুন্দর কিন্তু নাইটিগুলো এসছে, সুন্দর নাইটিগুলো এসছে, আপনারা নিয়ে দেখুন একেবারে। আর আমাদের মন্দিরা বুটিকে বলি আপনাদের, যারা পুরনো বন্ধু আছেন অবশ্যই জানেন, যারা নতুন বন্ধুদের জন্য বলি যে আমাদের এক হাজার টাকার যদি জিনিস কেনাকাটা করেন তাহলে কিন্তু মন্দিরা বুটিক থেকে ডেলিভারি ফ্রি পাবেন। আর আমাদের ইন্ডিয়ান ডাক, ইন্ডিয়ান ডাকে কিন্তু আমাদের দেওয়া হয়, অতএব আপনাদের কোনো অসুবিধা হওয়ার কারণ নেই। আপনারা যে যেটা আপনাদের পছন্দ হবে সেটাই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। মন্দিরা বুটিক পৌঁছানো পর্যন্ত আপনাদের জিনিস হাতে দেওয়া পর্যন্ত আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ রাখবে। আর আপনারা দেখুন, আপনারা খুব সুন্দর নাইটিগুলো কিন্তু পেয়ে যাবেন, খুব সুন্দর, খুব দাম কমের মধ্যে নাইটিগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু যে কোনো জায়গাতেই আপনারা পরুন না কেন, যে কোনো নতুন আপনাকে দেখেই একজন অন্যজনেরা জিজ্ঞেস করবে যে এই নাইটি কোথায় কেনা হয়েছে, কারণ এত নতুন ডিজাইনগুলো, ডিজাইনগুলো এত সুন্দর। দেখুন এই নাইটি গোল গলার উপরে হবে, স্লিভলেস, স্লিভলেস কিন্তু স্লিভগুলো বেশ চওড়া আর বড় পকেট থাকছে, সুন্দর ফেব্রিকের কাজ। আর এই যে মিক্স অ্যান্ড ম্যাচের দেখুন নাইটির তলাটা কুচি করা রয়েছে মিক্স ম্যাচ করে দেখুন। আর এটা লেন্থ ফিফটি ফাইভ উপরে হবে আর চেস্ট সাইজ হয়ে যাবে ফর্টি এইট, ফর্টি এইট পর্যন্ত নিতে পারেন চেস্ট সাইজ। দাম আছে মাত্র তিনশো পাঁচ টাকা। তিনশো পাঁচ টাকা আপনারা হাজার টাকার কেনাকাটি করুন, আপনাদের ডেলিভারি ফ্রি থাকবে। কতটা সুবিধা, আর কি সুবিধা থাকবে বলুন। আর এই যে আমাদের পাইপিং দেখুন এত সুন্দর করে বসানো রয়েছে, সুন্দর কিন্তু বসানো রয়েছে। আর এই যে দেখুন আমাদের কিন্তু ইন্টারলক সেলাই থাকবে। একটু ভালো জিনিস, ভালো কোয়ালিটির জিনিস হলে ইন্টারলক কিন্তু সেলাই থাকবে, সেলাই কোয়ালিটি কিন্তু ইন্টারলক করা থাকবে। দেখুন সুন্দর পকেটখানি মিক্স এন্ড ম্যাচের উপরে আছে, খুব নাইটিটার মধ্যে কিন্তু খুব হাইলাইট হচ্ছে পকেটটা, দেখুন খুব সুন্দর। অবশ্যই আপনাদের বলবো একটা করে হলেও নিয়ে দেখুন, খুব সুন্দর নাইটিগুলো কিন্তু এসছে মন্দিরা বুটিকে, আর পিওর কটনের উপরে হবে এগুলো। তারপরে নাইটি নিয়ে চলে এসেছি দেখুন, মায়েদের নাইটি। এগুলোও কিন্তু মায়েরা নিতে পারেন যে নাইটি দেখানো হলো, কারণ এটাও কিন্তু দেখুন, এটাও কিন্তু ভালো তুলনামূলক। যদি বলেন যে না কোনো মায়েরা নেবো, নিতে পারেন, কিন্তু এখানে সামনে কিন্তু বোতাম করা নেই, একটা অসুবিধা আপনাদের হতে পারে। কিন্তু কোনো মায়েদের ছোট বেবি থাকলে ওটা প্রবলেম, কিন্তু এই নাইটিটা ছোট বেবি থাকলেও নিতে পারেন আপনারা। দেখুন এই যে এগুলো চেন করা আছে, এগুলো খোলা যায়, ব্রেস্ট ফিডিং এর জন্য এগুলো কিন্তু খোলা যায়। আর নাইটির দেখুন কাজটা দেখুন, পুরো নাইটির গলা দেখুন, পুরো এখানে বোতামটাও কিন্তু খোলা যায়, হাতা লাগানো রয়েছে। আর এগুলো কিন্তু সব পাইপিং এর কাজ করা রয়েছে। আর গলার কাজটা দেখুন কত সুন্দর, পুরো ফেব্রিকের কাজ আছে এলান কাটের উপরে, জয়সওয়াল আমায়ের কাপড় রয়েছে, আর অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। আর দেখুন পুরো এলান কাটের উপর আছে নাইটিটা। হ্যাঁ, আর এটার দাম আছে মাত্র দুশো নব্বই টাকা।
মাত্র দুশো নব্বই টাকা দাম আছে। দেখুন নাইটিগুলো দেখুন কিন্তু খুব সুন্দর, যে কোনো ছোট বেবি মা সেরকম নিতে পারেন ছোট বেবি থাকলে। তারপরের নাইটি দেখুন, এমনিও নিতে পারেন, বেবি থাকলেও নিতে পারেন, এমনিও নেওয়া যায়, কারণ উপর থেকে এই সকল চেন লাগানো বা ইয়ে এগুলো দেখাবে না, কিন্তু এমনি মানুষও পরতে পারেন। দেখুন অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, বোতাম রয়েছে, এখানে পাইপিং এর কাজ আছে, আর হাতা লাগানোই আছে। আর এটা কিন্তু এগুলো এই এই নাইটিটা কিন্তু চেস্ট সাইজ ফর্টি সিক্স নেবেন, আর ফিফটি ফাইভ এর উপর আমাদের লেন্থ আছে। আর দাম আছে মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা দাম আছে। দেখুন নাইটিগুলো কোয়ালিটি দেখুন, সৌন্দর্য দেখুন, সেলাই কোয়ালিটি দেখুন, আর কাপড় কোয়ালিটি দেখুন, সব কিছু সুন্দর। প্লাস ফ্রি ডেলিভারিটা আপনাদের দিতে পারবো, কারণ হাজার টাকার কেনাকাটি করলেই আমাদের কিন্তু ডেলিভারি পুরো ফ্রি থাকবে। দেখুন আপনারা বলবো অবশ্যই অবশ্যই নিন, নিয়ে দেখুন মন্দিরা বুটিকে জিনিস কেনাকাটা করুন। মন্দিরা বুটিক কিন্তু মানুষকে ঠকায় না, ভালো জিনিস দেয়। দেখুন তো গোল গলার উপরে নিয়ে এসেছি নাইটিটা, হাতা লাগানোই রয়েছে। এটা কিন্তু মিক্স ম্যাচের উপরে আছে, কিন্তু কোনো কাপড় কিন্তু কাটা নেই, একটা কাপড়ের মধ্যে এরকম ডিজাইন করা রয়েছে। দেখুন গোল গলা, অনেক মায়েরা বোনেরা দেখুন এরকম গোল গলা পছন্দ করে থাকেন অবশ্যই সব সময় নাইটি পরার জন্যে। কিন্তু এটা গোল গলার উপরে কিন্তু সুন্দর আছে ডিজাইনটা, কারণ মিক্স ম্যাচের উপর আছে, কিন্তু কোনো কাপড় কাটা দিয়ে পুরো করা নেই, কাপড়টার কোয়ালিটিটাই এরকম সুন্দর, সুতির কাপড়ের উপর আছে, পিওর কটন। আর এটার দাম আছে মাত্র দুশো পঁচাত্তর টাকা। আর এটা কিন্তু এটা কিন্তু ফর্টি এইট পর্যন্ত বডি আপনারা নেবেন, আর ফর্টি সিক্স এর উপর লেন্থ আছে। আর এটার দাম আছে মাত্র দুশো পঁচাত্তর টাকা। আপনাদের অবশ্যই বলবো আপনারা একটা করে হলেও নিয়ে দেখুন, খুব সুন্দর নাইটির কোয়ালিটি গুলো এসছে। এইবারে আপনারা কিন্তু অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, সুন্দর ভিডিও। লাস্টে কিন্তু আপনাদের আরো অনেক অনেক ভালো চমক আছে, আপনারা দেখতে থাকুন। দেখুন এটাও কিন্তু গোল গলার উপরে পুরো ফেব্রিকের কাজ রয়েছে। আর এটা কিন্তু বিশেষত্ব হচ্ছে রানী রাসমণি, এই যে হাতাতে কিন্তু রানী রাসমণি করা রয়েছে অন্য কাপড়ের। দেখুন গলাতেও কিন্তু অন্য কাপড় দিয়ে কাজ রয়েছে। এইরকম সুন্দর কোয়ালিটির নাইটি আপনারা পরে থাকলে যে কেউ কিন্তু আপনাদের এইরকম নাইটি পরে থাকলে যে কেউ আপনাদের এরকম জিজ্ঞেস করবে যে আপনারা এরকম নাইটি কোথা থেকে কিনেছেন। অবশ্যই মন্দিরা বুটিকে আপনারা এরকম ভালো ভালো নাইটি পেয়ে যাবেন। এক পিসও আপনারা নিতে পারেন, যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর হাজার টাকার কেনাকাটি করলে আপনাদের তো ডেলিভারি পুরো ফ্রি থাকছে। দেখুন আর এটা কিন্তু আপনারা এটাও কিন্তু ফর্টি এইট পর্যন্ত বডি নিতে পারেন। আর এটা fifty five fifty six length থাকে, আমরা ফিফটি ফাইভ বলে থাকি, একটু কমই বলি যাতে আপনাদের অসুবিধা যাতে না হয়।
দেখুন সুন্দর নাইটিগুলো কিন্তু আছে। আর এটার দাম আছে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা। দেখুন পুরো কাপড় কোয়ালিটি আপনারা হাতে পেয়ে তারপরে বলুন, সুন্দর কিন্তু নাইটিগুলো। অবশ্যই আপনারা অবশ্যই দেখুন। আর আমাদের মন্দিরা বুটিককে অবশ্যই বলবো এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে আমাদের সাহায্য করুন, যাতে আপনাদের অনেক সুন্দর সুন্দর নাইটির ভিডিও আপনাদের দিতে পারি। দেখুন গোল গলার মধ্যে কিন্তু এটাও কিন্তু রানী রাসমণি আছে, আর একটা রঙের আছে। এটাও ফর্টি এইট পর্যন্ত বডি নিতে পারেন, আর ফিফটি ফাইভ এর উপর লেন্থ আছে। আর গোলাটা হবে গোল গলা, আর হাতাতে এই যে কুচি করা রয়েছে। এটা কিন্তু রানী রাসমণি নাইটি, আর পুরো ফেব্রিকের কাজ রয়েছে। এটার দাম আছে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা। অবশ্যই আপনারা নিন। আর এই সকল আমাদের কিন্তু ভিডিও কলেও দেওয়া হয়, আপনারা যদি বলেন ভিডিও কল করে নেবেন, নিতে পারেন, কারণ আরো অন্য অন্য কালারের বা অন্য অন্য ডিজাইনের নাইটি আছে, আপনারা চয়েস করেও কিন্তু নিতে পারেন। আবার আমাদের কাছে কুর্তিও কিন্তু পাওয়া যায়, কুর্তি প্যান্ট সমেত বা থ্রি পিস সবই কিন্তু পাওয়া যায়। আপনারা অবশ্যই সেগুলো সমেতও আপনারা হাজার টাকার কেনাকাটা করতে পারেন। মাত্র হাজার টাকার কেনাকাটাতেই আপনাদের ডেলিভারি ফ্রি হয়ে যাচ্ছে। আপনারা যদি বলেন কুর্তি সমেত যদি বলেন নেবেন নাইটি, অবশ্যই নাইটি কুর্তি মিলিয়েও কিন্তু হাজার টাকা নিতে পারেন। দেখুন এরপরের নাইটি নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর নাইটি, পুরো এমব্রয়ডারি কাজ রয়েছে পুরো হাতাতে এবং গলাতে। দেখুন এটাও স্লিভলেস আছে। যে সকল বোনেরা মায়েরা স্লিভলেস পরে থাকেন, সুন্দর কিন্তু নাইটিগুলো কিন্তু সুন্দর। এগুলো কিন্তু হাতা ভেতরে দেওয়া আছে, স্লিভলেস হলেও কিন্তু হাতা ভেতরে দেওয়া আছে। আপনারা অবশ্যই হাতা লাগিয়েও নিতে পারেন। দেখুন পুরো স্লিভলেস, গলার কোয়ালিটি দেখুন কত সুন্দর। এটাও কিন্তু ফেব্রিকের কাজ রয়েছে। আর আমাদের কিন্তু ফেব্রিক কিন্তু গ্যারান্টি আছে, কাপড় ছিঁড়ে গেলেও ফেব্রিক কিন্তু উঠবে না। দেখুন আর এটা কিন্তু বডি ফিফটি পর্যন্ত বডি হয়ে যাবে, ফিফটি বডি পর্যন্ত এটা নিতে পারেন। ফিফটি টু বডি আছে, কিন্তু ফিফটি পর্যন্ত বডি আপনারা এটা নিতে পারেন। আর এটা ফিফটি সিক্স এর উপর কিন্তু লেন্থ হবে। আর এটার দাম আছে মাত্র তিনশো পঁচিশ টাকা, মাত্র তিনশো পঁচিশ টাকা দাম আছে। দেখুন আর জয়সওয়াল আমায়ের কাপড় আছে। দেখুন কাপড় কোয়ালিটি কোনো সময় মন্দিরা বুটিক কিন্তু খারাপ দেবে না। মন্দিরা বুটিক এটাই ঠিক করেছে যে আপনাদের হাতে ভালো কোয়ালিটির কাপড় তুলে দেব, তুলে দিতে চাই। আপনারাও অবশ্যই অবশ্যই নিয়ে দেখুন একবার হলেও। দেখুন রং দেখুন, কাপড় কোয়ালিটি দেখুন, আর নাইটিটার সৌন্দর্য দেখুন। আপনি পরে থাকলে অপরজন জিজ্ঞেস করতে বাধ্য যে আপনি নাইটিটা কোথা থেকে নিয়েছেন, এত সুন্দর নাইটিগুলো। তিনশো পঁচিশ টাকা মাত্র দাম আছে, পঞ্চাশ বডি পর্যন্ত হয়ে যাবে, ফিফটি সিক্স এর উপর লেন্থ আছে।
আর পুরো এমব্রয়ডারি কাজ আছে দেখুন। সুন্দর নাইটিগুলো অবশ্যই বলবো আপনাদের নিয়ে দেখুন। হ্যাঁ, সামনে ঈদ, আপনারা অবশ্যই অবশ্যই নিয়ে দেখুন। সুন্দর সুন্দর নাইটিও এখন মানুষ সব কিছুতেই ব্যবহার করে, কারণ নাইটিটা নিত্য প্রয়োজনীয় জিনিস, সব সময় প্রয়োজনীয় জিনিস নাইটিটা আপনারা সব সময় ব্যবহার করতে পারেন। দেখুন, বললাম না লাস্টে চমক আছে। দেখুন নাইটির কোয়ালিটি দেখুন আর নাইটির সৌন্দর্য দেখুন। পুরো এখানটা ওপেন করা যায়, এই যে সামনেটা ওপেন হয়, কোনো মায়েরাও নিতে পারেন ছোট বেবি থাকলে। আর এটা দেখুন স্লিভলেস, পুরো কাজটা দেখুন, শুধু বলবো কাজটা দেখুন। এখানে দেখুন একটা লেস বসানো রয়েছে, আর এই লেসগুলো বসানো রয়েছে, এটার গ্লেজ আর কোয়ালিটি সুন্দর, গলা, গলার কাজ, হাতার কাজ, আর তার সাথে বাটিকের কাজ দেখুন। আর জয়সওয়াল মায়ের কাপড় রয়েছে, দেখুন কাপড় কোয়ালিটি গুলো দেখুন আর সৌন্দর্য দেখুন নাইটিটার। এটা কিন্তু ফিফটি বডি পর্যন্ত মানুষ নিতে পারেন, ফর্টি এইট পর্যন্ত নিতে পারেন, ফিফটি টু বডি হবে, ফিফটি টু পর্যন্ত বডি হবে, ফিফটি বডি পর্যন্ত মানুষ নিতে পারেন। ফর্টি এইট নিলে বেশি ভালো হয়। আপনারা অবশ্যই নিন বলবো একটা করে হলেও। আর এটার মাত্র দাম আছে তিনশো পাঁচ টাকা। আশ্চর্য হয়ে যাবেন দাম শুনলেও, কারণ এত সুন্দর কাজ, এত সুন্দর কোয়ালিটির নাইটি। আর আমাদের কাছে কিন্তু যে আপনাদের হোলসেল নিতে হচ্ছে তা কিন্তু নয়, অনেকগুলো একসাথে নেওয়ার আপনাদের প্রয়োজন নেই, আপনারা একটা করে হলেও নিয়ে দেখতে পারেন, এক পিস করে নেন, সেটাও কিন্তু পাওয়া যায় মন্দিরা বুটিকে। দেখুন এই যে সুন্দর কাপড় কোয়ালিটি এবং সুন্দর ডিজাইনের দেখুন নাইটিগুলো, মাত্র তিনশো পাঁচ টাকা দাম আছে। আর আপনাদের তো প্রথমেই বললাম যে আমাদের কিন্তু সেলাই কিন্তু ইন্টারলক দেওয়া থাকে, দেখুন এই যে সেলাই কিন্তু ইন্টারলক দেওয়া থাকে। সুন্দর সেলাই কোয়ালিটিও আপনাদের দেখতে হবে না, কারণ সুন্দর সেলাই কোয়ালিটি নাইটিটা দেখে বুঝতে পারবেন যে সেলাই কোয়ালিটিটা কি। দেখুন এই যে এগুলো দেখুন বসানো, বসানোটা দেখুন একটুকুনো কোনো জায়গায় উঠে নেই, কিন্তু পুরো সুন্দর করে বসানো রয়েছে। মাত্র তিনশো পাঁচ টাকা দাম আছে। আপনারা অবশ্যই বলবো একটা করে হলেও নিয়ে দেখুন। এরই আরেকটা কালার দেখুন, এর কিন্তু আরো অনেক অনেক কালার রয়েছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। এটা দেখুন আবার নতুন বউদের জন্য তো সুন্দর একটা কালার, নাইটিটার কালার সুন্দর, দেখতেও সুন্দর নাইটিটা দেখুন, সুন্দর নাইটি, আপনারা কিন্তু অবশ্যই বলবো নিতেই পারেন। হুম, এর মাত্র তিনশো পাঁচ টাকা দাম রয়েছে। আর এটা ফর্টি এইট পর্যন্ত বডি সুন্দর নিতে পারেন, আর ফিফটি ফাইভ এর উপর আমাদের লেন্থ থাকে। আর এইগুলোর, এগুলো দেখুন বাটিকের ডিজাইনটা দেখুন, একটু নতুনত্ব, অন্যরকম ডিজাইন বাটিকের।
দেখেছেন কত সুন্দর নাইটিগুলো? অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা একটা একটা দুটো তিনটে হলেও কেনাকাটা করুন। আপনাদের অবশ্যই যদি তিনটে পর্যন্ত কেনাকাটা করেন, তিনটে নাইটি কেনেন, হাজার টাকার নিচে দাম হয়, তাহলে আমাদের সামান্য তিরিশ টাকার মতো ডেলিভারি চার্জ আপনাদের লাগে। আর যদি হাজার টাকার উপরে আপনারা কেনাকাটা করেন, মানে তিনটে কি চারটে নাইট নাইটিতে আপনাদের হাজার টাকা হয়ে যাবে। যদি কেনাকাটা করেন তাহলে কিন্তু পুরো ডেলিভারিটা আপনাদের ফ্রি পাবেন আপনারা। হ্যাঁ, আর যদি কোনো মা বোন বা ভাইরা যদি আপনারা কেউ যদি কোনো ব্যবসা খুলতে চান, নিজেরা যদি ব্যবসা করতে চান, অবশ্যই মন্দিরা বুটিকের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কিন্তু হোলসেল দামেও আপনাদের দেওয়া হয়, মানে হোলসেলেও আমাদের দেওয়া হয় জিনিস। আমাদের প্রচুর জিনিস রয়েছে। আপনারা নতুন যদি ব্যবসা খুলে থাকেন, অবশ্যই আপনাদের ব্যবসার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা জিনিস নিতেই পারেন। তখন রেট অনেক কম হয়ে যাবে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের অবশ্যই বলবো যে আপনারা একবার করে হলেও যোগাযোগ করুন আর মন্দিরা বুটিক থেকে জিনিস নেন। আপনারা সব সময় ভালো কোয়ালিটির জিনিস পাবেন, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আজ এই পর্যন্তই, আর ভিডিও বেশি বাড়াবো না। নমস্কার।